ইউটিউবে দেখতেছেন তাদেরকে এই গভীর রাতের শুভেচ্ছা, আর যারা ফেসবুকে দেখতেছেন তাদেরকেও শুভেচ্ছা। একসঙ্গে দুই জায়গা থেকেই লাইভে আছে। তো দুই জায়গারই অবস্থা খুবই ভয়ানক খারাপ। দুই জায়গা থেকেই মূল কোনোভাবে কামব্যাক করার ট্রাই করতেছি, কিন্তু হচ্ছে না। তো এই জন্য হঠাৎ করে লাইভে আসলাম, যাতে করে দুই জায়গা থেকেই দুই পাশের অডিয়েন্সদের আমি দেখতে পারি বা একসঙ্গে দুই জায়গার মানুষদের সাথে শেয়ার করতে পারি কথাগুলো। খুবই ক্লান্ত, অফিস থেকে আসার পর মাথাটা ব্যথা করতেছে অনেক, আর শুয়ে আছি এখন বেডের মধ্যে। পাগুলো অনেক ব্যথা করতেছে, এই জন্য দাঁড়িয়ে থাকা বা বসে থাকার সুযোগ নেই। সো এই জন্যই মূলত লাইভে শুয়ে শুয়ে আসা। কেউ হয়তো শুয়ে লাইভ করে না, আমি করতেছি, এটা আমার জন্য খুবই খারাপ। সো আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। খুবই খারাপ অবস্থা। কেউ যদি এসে থাকেন তো একটা লাইক দিবেন, পাশাপাশি কমেন্ট করে যাবেন যেন সাউন্ড আসে টিং, অ্যান্সার দিতে পারি। প্রচণ্ড পরিমাণ ঘুম পাচ্ছে। বুঝলাম না, আইফোন থেকে লাইভে গেছি, আইফোনের লাইভগুলো খুব বাজে মনে হচ্ছে। দুটা ফোনের দুই রকম লাইভ দেখেন, এটা ফোনের লাইভ অন্যরকম, ওই ফোনের লাইভ অন্যরকম। আমি আপনাদের দেখাচ্ছি, আইফোনে আমাকে কালো কালো লাগতেছে। ও, এখানে এটা কি জ্বলতেছে মাঝখানে? ও ভাই, এটা কি? এটা আমার ফোনের এটাতে কি জ্বলতেছে এটা আমি বুঝতেছি না, দেখেন তো। এই যে আমার পেছনে ফেসবুক লাইভ করতেছি যেখানে, এখানে কি একটা জ্বলতেছে দেখেন। আমি ফোনটা সরাচ্ছি, নড়ানড়ি করলেও কিন্তু ওই জায়গাতেই আমার এটা হচ্ছে। মানে এটা কি? এটা দেখেন এখানে এমনি কিন্তু নাই, এরকম কোনো কিছু কিন্তু নাই আসলে, কিন্তু আসলে এটা কি আমি বুঝতেছি না। তো 31 জন জয়েন করছেন, সবার প্রতি রিকোয়েস্ট থাকবে একটু লাইক দিবেন প্লিজ। আমার পেজ এবং চ্যানেল দুটারই খারাপ অবস্থা, সবাই একটু লাইক দিবেন। আর কে কোথা থেকে জয়েন করছেন অবশ্যই জানাবেন। যারা এখনও ঘুমান নাই দেশ এবং দেশের বাইরে, আমার ম্যাক্সিমাম অডিয়েন্স ইউটিউবে ইন্ডিয়া থেকে দেখতেছে। সো যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন তারা অবশ্যই জানাবেন। আপনাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা আছে, কারণ আপনারা ইন্ডিয়া থেকে আমাকে দেখেন, এটা আমার জন্য খুব ভালো লাগে। খুব বাজে অবস্থা। 4 মিনিট হয়ে গেছে, কেউ নাই এখানে। এখানে 10 জন নেমে আসছে। আর ইউটিউবের ফেসবুকে দুটোই আলাদা আলাদা অবস্থা। ও, প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করতেছে। কেউ কি বলতে পারবেন মাথা ব্যথার ওষুধ খাওয়া যাবে কিনা, কি ওষুধ আছে? পা ব্যথা, মাথা ব্যথা প্রচণ্ড পরিমাণে। জাহাঙ্গীর আলম, জেসমিন আপু, রিয়া ইসলাম, সবাই দেখতেছেন ইউটিউব এবং ফেসবুক একের সঙ্গে দুই জায়গা থেকে দেখতেছেন। সো আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আসলে অ্যাক্টিভিটিস না থাকার কারণে খুবই বাজে অবস্থা হয়ে গেছে ইউটিউব এবং ফেসবুক দুটাতেই। সো আপনারা যদি একটা করে লাইক দেন তাহলে হয়তো আমার লাইফটা জীবন ফিরে পাবে। এমনি নাইম ইসলাম জয়েন করছেন ফেসবুকে। ইউটিউবে কারা কারা জয়েন করছেন? ভাই কেমন আছেন আপনি? রুবেল ভাই, ভাই আলহামদুলিল্লাহ ভাই, এমনি শারীরিকভাবে একটু মাথা ব্যথা করতেছে, পা ব্যথা করতেছে, যার কারণে শুয়ে আছি ভাই। আপনি কেমন আছেন জানাবেন। আরও মানুষ আছেন অনেকেই ইউটিউব এবং ফেসবুক দুই জায়গাতেই অনেক মানুষ আছেন। আপনারা যদি একটু রেসপন্স করেন কে কোথা থেকে দেখতেছেন, কারণ একা একা জমতেছে না। আপনারা যদি একটু কথা বলেন হয়তো একটু ভালো লাগবে। আর আমার ফোন থেকে শোনা যাচ্ছে কোনটা থেকে কেমন। ইউটিউবে যারা দেখতেছেন এবং ফেসবুকে যারা দেখতেছেন, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দু জায়গা থেকেই বলবেন। রুবেল ভাই কোথা থেকে দেখতেছেন আপনি? কেমন আছেন আপনি? আপনার বাসার সবাই কেমন আছে? ইউটিউব থেকে রুবেল ভাই দেখতেছেন, ফেসবুকে নাইম ভাই আছেন। আপনারা কে কোথা থেকে আছেন অবশ্যই জানাবেন।
Thank you so much, কেউ একজন লাইক দিছেন, কৃতজ্ঞ আমি তার জন্য। সত্যি আমার এঙ্গেজমেন্ট খুব খারাপ অবস্থা। আসলে আমি আসলে মনিটাইজেশন পাই নাই, ভাবিয়েন না যে মনিটাইজেশনের জন্য হয়তো টাকা আর্ন করতেছি না, মানে এমনি খুব খারাপ অবস্থা, মনিটাইজেশন তো দূরের কথা। ভাই, আমি ভাই বলতেছি গাজীপুর থেকে। আমি ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। বাড়ির সবাই ভালো আছে? আলহামদুলিল্লাহ ভাই, আপনার বাড়ির সবাই ভালো আছে? আমার বাড়ির সবাই ভালো নেই, কারণ আমার ছোট ভাই খুবই অসুস্থ। আমার আপন ছোট ভাইয়ের দুটো কিডনি ড্যামেজ। সো আমরা খুবই ডিপ্রেশনে আছি পুরো পরিবার। কি করব করব না বুঝতেছি না। মোটামুটি আমাদের ওর পেছনে সপ্তাহে প্রায় 8 থেকে 9 হাজার টাকা যাচ্ছে। একটা করে ডায়ালিসিস যাচ্ছে 3000, সপ্তাহে মিনিমাম দুইটা ডায়ালিসিস করতে হচ্ছে। একটা ইঞ্জেকশন দিতে, দুইটা ইঞ্জেকশন দিতে হচ্ছে। ইঞ্জেকশন একটা করে দাম প্রায় 1400 টাকা, ডায়ালিসিসগুলো নেয় 3000 টাকা করে। আবার আদার্স কিছু মেডিসিন আছে। সব কিছু মিলে আমরা হিসেব করছি প্রায় 8 থেকে 9 হাজার টাকা শুধু ওর মেডিসিন যায়। ওর যদি খাবার আবার ডিম ছাড়া কোনো খাওয়ানো যাচ্ছে না, ডিম ভাত আর আনুষঙ্গিক কিছু, এই মোটমাট প্রায় 8,000 টাকা করে যাচ্ছে। তো 8,000 টাকা করে যদি সপ্তাহে যায়, 4 সপ্তাহ এক মাস, তাহলে হিসাব করেন কত যাচ্ছে, প্রায় 30 থেকে 32 হাজার টাকা প্রতি মাসে যাচ্ছে। তো এটা খুবই খারাপ অবস্থা। ফ্যামিলির দিক দিয়ে আমরা সবাই খুব ডিপ্রেশনে আছি। বয়স ছোট ভাইয়ের মাত্র 18 বছর, সে এবার এসএসসি পরীক্ষা দিছে। পলিটেকনিকে চান্স নেওয়ার তার খুব ইচ্ছা ছিল, তো আল্লাহ ভালো জানে কী হবে। প্লিজ অনেকেই দেখতেছেন, একটু লাইক দিবেন, একটু কষ্ট করে লাইক দিবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, এবং যদি কথাগুলো ভালো লাগে পাশে থাকতে পারেন। আর ফেসবুকে যারা দেখতেছেন একই সঙ্গে ফেসবুক চ্যানেলে, ফেসবুক পেজে, সো আপনারাও একটু রেসপন্স করবেন, কারণ একা একা কথা বলতেছি। কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, দুই জায়গায় ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আমি আসলে লাইভে আসি না, কিংবা আমি আসলে ওইভাবে কন্টেন্ট ক্রিয়েট করার সময় পাই না, কারণ আমার দুই শিফটে ডিউটি থাকায় আমার আসলে হয়ে ওঠে না এগুলো। সকাল 8টায় গিয়ে দুপুর 12টায় আসি, আবার ইভিনিং শিডিউল থাকে থেকে রাত 11টা অথবা 7টা থেকে 6টা থেকে 10টা অথবা 7টা থেকে 11টা। 2 ঘন্টা মিলে আমাকে দুই শিডিউল মেনে আমাকে প্রায় 8 ঘন্টা ডিউটি করতে হয়। তো এই দুই second, first roster second roster, দুইটা রোস্টার মেনটেন করতে হয় আমাদের।
সো ফেসবুকে অনেকেই আছেন, ইউটিউবে অনেকেই আছেন। ইউটিউবে কে কোথা থেকে দেখতেছেন? ইন্ডিয়ার কেউ দেখতেছেন? ইন্ডিয়ার তো অনেক মানুষ আমার ফেসবুক, ইউটিউব চ্যানেলে, ফেসবুকেও আছে, কিন্তু ফেসবুকে কম পাই, ইউটিউবে বেশি। ইউটিউবের মনে হয় এখন পর্যন্ত আমার 5000 সাবস্ক্রাইব হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের সবাইকে thanks যারা সাবস্ক্রাইব করেছেন, এবং যারা করেননি তাদেরকেও রিকোয়েস্ট করব করে ফেলুন। আমি ইনশাল্লাহ মোটো ব্লগিং টাইপের ভিডিও দেওয়ার ট্রাই করব। পাশাপাশি আমি সামনে প্ল্যান করতেছি কিছু বিনোদনমূলক না, কিছু সহযোগিতামূলক ভিডিও বানাবো, যেগুলোতে মানুষের হেল্প হয়। সেটা হোক রাস্তা পথে মানুষকে হেল্প করা, যে কোনোভাবে মানুষকে হেল্প করা। অর্থাৎ এটাতে বিনোদন থাকবে না, কিন্তু এটাতে মানুষ কিছু শিখতে পারবে, মানে মানুষের ইমোশনের জায়গায় গিয়ে কাজ করে এমন কিছু টপিক নিয়ে কন্টেন্ট বানাবো। সো এটাই প্ল্যান হচ্ছে, মাথার মধ্যে প্ল্যানটা আছে। তো আমি একটু পারিবারিক ঝামেলায় আছি, সবাই জানেন অলরেডি, আমার ছোটো ভাইকে নিয়ে প্রবলেম চলতেছে। আর দেখি ফেসবুকে আছেন নাদিয়া, welcome Nadia আপু আপনাকে। একই সঙ্গে ইউটিউবে যারা আছেন আপনাদের সবাইকে স্বাগতম। ফেসবুক এবং ইউটিউবে, ফেসবুকের অবস্থা খুবই খারাপ, জঘন্যতম খারাপ, শুধু খারাপ না, কারণ এখানে যাতা অবস্থা। আর ইউটিউবে মোটামুটি ভালো আছে তুলনামূলক, কারণ ইউটিউবের সিচুয়েশানটা এখন ভালো যাচ্ছে। তো আমি সবাইকে বলবো যারা ইউটিউবে দেখতেছেন আমাকে, অনেক মানুষ একসঙ্গে দেখতেছেন, সবাই একটা করে লাইক দিবেন প্লিজ, আর সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে দেখতেছেন আমি জানতে চাচ্ছি যে আপনারা কে কোথা থেকে দেখতেছেন, আপনাদের দরকার। অনেক মানুষ একসঙ্গে আছেন ইউটিউবে, ফেসবুকে একজন দুইজন আছেন, যাচ্ছেন আসতেছেন। ফেসবুকটা হয়ে গেছে মনে হয় যে ওই আমাদের দিকে কাস্তে বলে, ধান কাটার জন্য যেটা ব্যবহার করা হয়, মানে মরিচা ধরা কাস্তে। মরিচাটাকে আমাদের এলাকায় জং বলে, জং ধরা কাস্তের মতো হয়ে গেছে ফেসবুক। মানে রিচ বাড়তেছে না। আমার 43,000 ফলোয়ার, মানে কেমনে বলবো ভাই, 43,000 ফলোয়ার যে পেজে আছে সেই পেজে একটা ভিডিও দিলে অনায়াসে মিনিমাম মনে করেন যে 5K 10K views হওয়ার কথা, একটা পোস্টে রিয়াক্ট হওয়ার কথা। তো সেখানে একটা পোস্ট ছাড়লে, একটা ভিডিও ছাড়লে একটা লাইক পর্যন্ত আসে না 24 ঘন্টায়। মানে আমার 43,000 ফলোয়ার, মানে নামে ফলোয়ার, কামে তো একটাও নাই। আমি বুঝতেছি না। এদিক দিয়ে ইউটিউব ভালো আছে, ইউটিউবে আবার মোটামুটি রেসপন্স পাওয়া যায়। ইউটিউবে কোনো ভিডিও ছাড়লে সেখান থেকে রেসপন্স পাই, তো এটা খুব ভালো একটা দিক।
ফেসবুকে কেউ একজন লাভ রিয়াক্ট দিছে, তাকে thanks. আর ইউটিউবে বেশ কিছু মানুষ আছেন, কিন্তু কোনো রেসপন্স পাচ্ছি না ভাই। আপনারা কি আমাকে দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন? একটু জানাবেন। আপনাদের দেখাচ্ছি আমি দুইটা ফোন থেকে। দেখেন, আমার আইফোন থেকে আমি ফেসবুকে আছি, এটা আমার ফেসবুক লাইভ চলতেছে। খুব জঘন্যতম খারাপ অবস্থা। দেখেন, আমি বুঝতেছি না, এখানে একটা বাতি জ্বলতেছে, ওখানে কিন্তু ওই নীল বাতির কাছে কিন্তু আর কোনো বাতি নাই নর্মালি, কিন্তু এমনি ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে কিছু একটা জ্বলতেছে, কি জ্বলতেছে জানি না। এটা হচ্ছে আমার ফেসবুকের অবস্থা। আইফোন দিয়ে ফেসবুক গেছি, আর ইউটিউবে গেছিলাম আমার আর একটা ফোন দিয়ে। যদি আমি আপনাদের দেখাই একটা, ও সরি, আমার সব কিছু দেখা গেছে কাপড় চোপড়। এটা হচ্ছে আমার ইউটিউবের অবস্থা। দেখেন, এখন 9 জন, একটু আগে প্রায় 40-50 জনের মতো ছিল, এটা কমতেছে বাড়তেছে। তো এখানে কমে, এখানে 18 মিনিট, ওইখানে 13 মিনিট ডিস্টেন্স, এখানে অনেক পার্থক্য আর কি। এটা চেঞ্জ করি। তো এটা হলো আমার, এই তো পেয়েছি GW Borhan gamer. ভাই কি ইন্ডিয়া থেকে না বাংলাদেশ থেকে? খুবই খারাপ অবস্থা। হ্যাঁ, 20 মিনিট হয়ে যাচ্ছে, ফেসবুকে কোনো রিয়াকশন নাই। আরে কেমনে সম্ভব ভাই? ইউটিউবে তো সেম। নতুন সাবস্ক্রাইবার, ও ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ, thank you so much ভাই আপনাকে সাবস্ক্রাইব করার জন্য। ইন্ডিয়া থেকে বলছি, রচন। ওয়াও, মনে হচ্ছিল যে আপনি ইন্ডিয়া থেকেই বলতেছেন। Thank you so much দাদা, ইন্ডিয়া থেকে জয়েন হওয়ার জন্য। খুবই ভালোবাসা রইল আপনাদের প্রতি, কারণ আমার এই ইউটিউব চ্যানেলে 5000 মনে হয় অলরেডি হয়ে গেছে আজকে। তো 5000-এর মধ্যে মিনিমাম 1500 থেকে 2000 ইউটিউব ইন্ডিয়ার আছে। আমি একটা একদম মানে খাস দিলে বলতে পারি প্রায় 30% ইন্ডিয়ার, এটা আমি বলতে পারি। কারণ তারা, ভাইয়া ভালো আছেন? মিফতাউল জান্নাত মুন, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপু ভালো আছি আমি, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখতেছেন? আর সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করার আমন্ত্রণ রইল। আমি আজাদ, মুসাফির আজাদ। আমি মূলত ঘোরাঘুরি করি কিংবা আমার এক জায়গা থেকে অন্য জায়গায় বিভিন্নভাবে ট্যুর দেওয়ার ট্রাই করি। সেজন্যই মূলত পেজের নাম বা ইউটিউব চ্যানেলের নাম Musafir Azad. তো আসলে আমি এখন চাকরিতে একটু প্যারার মধ্যে দিয়ে যাচ্ছি, পাশাপাশি ফ্যামিলিগত একটু ঝামেলায় যাচ্ছি, যার কারণে আসলে কোনো কিছু হচ্ছে না। কিন্তু আমি আমার যে ইউটিউব এবং ফেসবুক দুটাকেই জীবন্ত রাখার ট্রাই করতেছি, কিন্তু ফেসবুকটা একদম মরে গেছে, ফেসবুক পেজটা একদমই মরে গেছে, মানে এটা খুবই খারাপ অবস্থা। আর ইউটিউব চ্যানেলটা একটু ভালো আছে আলহামদুলিল্লাহ। তো এখানে মোটামুটি আপনাদের রেসপন্স দেখে খুব ভালো লাগতেছে। মিফতাহুল জান্নাত মন আপু যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আপনাকে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিবেন প্লিজ। যারা লাইক দেননি আমার ইউটিউবের এই চ্যানেলটিতে আপনার হাতের থাকা ডান পাশে লাইক বাটনে একটা লাইক দিবেন প্লিজ। এতে করে আমার ভিডিওটি কিংবা আমার লাইভটি অন্য মানুষের কাছে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমি একজন নতুন ক্রিয়েটর বলতে পারেন, আমি এখন কিছুই পারি না, আমার কিছুই জানা নাই, আমি আসলে শুরু করতে চাচ্ছি। আপনারা আমাকে উৎসাহ দিলে আমি হয়তো এগিয়ে যাব। 21-1 আর কেউ তো নাই। আচ্ছা, ফেসবুকটা তো আমি ক্লোজ করে দিচ্ছি, ফেসবুকে অলরেডি 21 মিনিট হয়ে গেছে। ফেসবুকটা ক্লোজ করে দিলাম আপনাদের সামনে। এটা আমার ফেসবুক ছিল, তো ফেসবুকটা তো আমি ক্লোজ করে ফেললাম। এখন এখানে ডান লিখে দেব, এটা 30 দিন পর অটোমেটিক ডিলিট হয়ে যাবে। এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, দেখছেন আমার ফেসবুক পেজ Musafir Azad, 43K follower. কিন্তু এটা খুবই জঘন্যতম অবস্থা যে এখানে এত ফলোয়ার থাকার পরেও কিন্তু কোনো কাজ হচ্ছে না, মানে খুবই খারাপ অবস্থা। দেখছেন, আপনাদের যদি আমি দেখাই একটু, চলেন একটু করে দেখাই আপনাদের। যদি আমি আপনাদের দেখাই তাহলে দেখতে পারবেন। দেখেন এটা আমার, আমি আপনাদের দেখাচ্ছি আমার ভিডিওগুলোর কি অবস্থা। এটা একটা স্টোরি দিছিলাম ফিয়ামানিল্লাহ। এই দেখেন, পথ শিশুদের পাশে দাঁড়াতে চাই, চট্টগ্রামের কেউ আছেন যিনি আমার সঙ্গে কাজ করবেন? কোনো রেসপন্স নাই। এই দেখেন কালকে রাতের একটা ঘটনা, একজন মা তখন রাত 12:30 বাজে, তিনি ওই খাবারের মধ্যে খুঁজতেছে। হ্যাঁ, ভিডিওটা নিচে আছে, এখানে মনে হয় প্লে হবে না। দেখেন, দেখছেন কি একটা অবস্থা, খাবার খুঁজতেছে উনি 12টা, তখন 12:30 বাজে। তো আমি তখন নিয়ত করছিলাম যে এরকম একটা দিন আসবে ইনশাল্লাহ আমি ওই মাকে কোনোভাবে হেল্প করবো, যাতে করে তার রাতে খাবার খুঁজতে না হয়। এটা সকালে ছাড়ছিলাম, তওবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ দিছিলাম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মুসলিমদের একটা ছোট দোয়া বলতে পারেন, সৃষ্টিকর্তার কাছ থেকে আমরা মাপ চাওয়ার জন্য পড়ি। যেহেতু আমার এখানে অনেকেই আছেন হিন্দু বা অন্য ধর্মের, তাদের জন্য বলতেছি আর কি, বোঝার জন্য। এখানে দেখেন সি পোস্ট তিনজন মাত্র লাইক দিছে। আর এটা আমি যদি আপনাদের সি ইনসাইটটা দেখাই, ইনসাইটে দেখেন 136 জনের কাছে গেছে মাত্র। এর মধ্যে দেখেন এটা কিন্তু রিচ কিন্তু ভালো আছে, নন ফলোয়ার 14%, ফলোয়ার 86%। অথচ এটা 136 জন না, এটা আরও মিনিমাম 3-4 হাজার যাওয়ার কথা ছিল, কারণ আমার তো পেজে অনেক অনেক বেশি ফলোয়ার, তাই না? যেখানে 43,000 ফলোয়ার, সেখানে তো অনেক বেশি যাওয়ার কথা। আচ্ছা দাঁড়ান, আমি আপনাদের আরও একটু দেখাবো। চলেন মোবাইল একটু এপাশে নিয়ে আসলে বিছানার মধ্যে তো একটু সমস্যা হচ্ছে। চলেন আমি আপনাদের আরও একটু লাইভ দেখাই, তারপর আর একটু নিচে যাই। দেখেন আমি কালকে একটা আমাদের প্রোগ্রাম ছিল, প্রোগ্রামে আমি একটা ভিডিও করছিলাম, মুই কিছু না বুঝতা হে রিপন ভিডিও, ওই রিপন ভাই যে আছে উনি এটা নেপালে গিয়ে বলছিল। তো ওই একটা ভিডিও ছাড়ছিলাম, দেখেন একদিন আগে গতকালকে ছাড়ছিলাম, মাত্র 51টা ভিউ হয়েছে। আর এটা লাইক দিছে মাত্র একজন, কোন সে আল্লাহর বান্দা জানি না। ভিডিও সব কিছু ঠিকঠাক আছে। একটা দেখেন এখানে কত 54 সেকেন্ডের একটা ভিডিও দেখছে মাত্র 11, অ্যাভারেজ টাইম হচ্ছে 11 সেকেন্ড করে সবাই দেখছে, বুঝছেন? এটা হচ্ছে আমার বর্তমান ফেসবুক পেজের যা তা অবস্থা। আর এর মধ্যে দেখেন ভিডিওটা দেখেন, র্যাঙ্কিং দেখেন খুব খারাপ অবস্থা, this content, হ্যাঁ দেখেন খুব খারাপ অবস্থা, ইউজুয়াল কন্টেন্ট উপর দিকে গেছে নাই, ফলোয়ার হচ্ছে ফলোয়ার 68% দেখছে, নন ফলোয়ার দেখছে মাত্র 32%। দেখেন দেখছেন কীভাবে নামছে, দেখছেন ভিউ রেট দেখেন 35%, ফার্স্ট 3 সেকেন্ডে, হ্যাঁ রেট দেখেন কীভাবে নামছে, দেখেন রিয়াকশন দেখেন 1%। তো এটা হচ্ছে আমার ফেসবুকের বর্তমান খারাপ অবস্থা যাচ্ছে। দেখেন আমার 110টা ভিউ হয়েছিল এই একটা ফেসবুক দিয়ে, তাতে আমার আর্ন আসছিল কত জানেন? এই দেখেন এরকম একটা পোস্ট ছিল, বগালেক বান্দরবান রুমা লিখছিলাম, এটা 10 সেকেন্ডের একটা ভিডিও ছিল, সেখানে 110টা ভিউজ হয়েছিল, আর এখানে আমি পাইছিলাম 10 সেন্ট। হ্যাঁ খুব খারাপ অবস্থা। তারপর এটাই আবার কালকে দিয়েছিলাম একদিন আগে, এখানে একজন মানুষ লাইক দিছে। হ্যাঁ তা দেখেন, চলেন এই মানুষটাকে আমরা একটু দেখি।
শ্রাবণ সন্ধ্যা কোনো এক আপু, উনি কিন্তু আমার নন ফলোয়ার, উনি কিন্তু আমাকে ফলো করে নাই আমার পেজ, তারপরেও আমাকে দেখেন লাইক দিচ্ছে ভিডিওটাতে। তো আমি তাকে একটা ফলো দিই, ইনভাইট করি, দেখি যদি সে ফলোটা দেয়, ঠিক আছে। তো চলেন এখন আমি এটা দেখি কতজন মানুষ দেখছিল। একজন তো লাইক করছে, দেখেন 144 জন মানুষের কাছে গেছে, তার মধ্যে ফলোয়ার হচ্ছে 79% আর 21% হচ্ছে নন ফলোয়ার। 21%-এর মধ্যে মনে করেন একজন আমাকে লাইক দিচ্ছে, অথচ ফলোয়ারের মধ্যে কেউ লাইক দেয়নি। তাহলে আমার 43,000 ফলোয়ার রেখে লাভটা কোথায় আপনারা একটু বলেন। দেখছেন এখানে কারবার দেখছেন, এখানে দেখেন জেন্ডার 35-36% উইমেন আর ম্যান হচ্ছে ব্ল্যাকটা। দেখেন আমার ভিডিওটা 58% ম্যান দেখছে, 36% উইমেন দেখছে, এই বয়স 25 থেকে 34 বছর বয়স। আননন দেখেন 35 থেকে 44 বছর বয়সে আননন 5% আনননও দেখছে। মানে বুঝলাম না ভাই, আমার এখানে ভিডিওতে আননন মানুষও আসে কিভাবে? সোর্স দেখেন, ফিড দেখে, আচ্ছা সোর্স দেখি, ফলোয়ার্স থেকে আসছে, এটা এক্সপ্লোরেশন থেকে আসছে, আচ্ছা রিকমেন্ডেড করছে ফেসবুক মাত্র 4%, এটা কোনো কথা? আচ্ছা এটা বাদ। এরপর আরেকটাতে যাই চলেন। এই যে এটা প্রতারক চক্র আর কি, যারা এনাদের নাম ব্যবহার করে টাকা উঠে উঠায় খায়। আমি এটা লিখছিলাম ফেক পোস্ট, এটা ভিডিও ছাড়ছি। দেখেন 2 বছর হয় আসছি, এটা হি লিখছি, ভুল ক্যাপশন, আজ প্রথম উঠলাম, মানে এটা একটা ছাদে ওঠার ভিডিও ছিল, 61 জন মানুষ দেখছে। 43,000 ফলোয়ারের মধ্যে যদি 41 জন মানুষ দেখে, এটা কীভাবে সম্ভব বলেন? ভিডিওটা হচ্ছে 1 মিনিট 30 সেকেন্ডের ভিডিও, দেখেন ওখানে দেওয়া আছে, আর এখানে অ্যাভারেজ টাইম হচ্ছে 11 সেকেন্ড। মানে এইটা কীভাবে সম্ভব? দেখছেন কারবারটা? তাহলে একটা মানুষের ইন্সপিরেশন কীভাবে নষ্ট হয় তার প্রমাণ হচ্ছে এই ভিডিওটা। চলেন আরেকবার দেখাই, আরও দেখাই। এই দেখেন একটা ভিডিও ছাড়ছিলাম, দাগগুলো কলিজায় লেগেছে, 8 জন মানুষ রিয়াক্ট দিয়েছে, একজন মানুষ শেয়ার করছে। চলেন এটা একটা পোস্ট ছবি সহ, এটা কতজন মানুষের কাছে গেছে এটা দেখি। এটা আবার দেখেন বেশি মানুষের কাছে পৌঁছাইছে, 1402 জন মানুষ দেখছে, কিন্তু রিয়াক্ট দিছে 34 জন, শেয়ার করছিল তো ওখান থেকে। তো এটা ভালো গেছে, সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। 3 জন মানুষ লাইক করছে, এই লেখাটা আবার 222 জন গেছে, এরপর আর যায় নাই। আচ্ছা তো চলেন এই যে এইভাবে দেখেন, সব দেখেন, এই দেখেন বান্দরবানে এত সুন্দর একটা ভিডিও দিছি, ভিডিওর মধ্যে প্লে করে একটু দেখাই আমি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মুসাফির আজাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। কেমন আছেন সবাই? কোথা থেকে দেখছেন সবাই? কি অবস্থা সবার? কেমন যাচ্ছে দিনকাল? সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার বেশ ভালো যাচ্ছে।
এত সুন্দর একটা ভিডিও, এখানে একটা কেউ লাইক দেয় নাই, একটা লাইক কেউ দেয় নাই।
আমরা গিয়েছিলাম বান্দরবানের রুমা উপজেলায়, রুমা থেকে গেছিলাম আমরা।
এখানে কমেন্ট করছে, কমেন্টটাও আমি করছি, একটা লাইক নেই, একটা কমেন্ট নেই। এই হচ্ছে আমার ফেসবুক পেজের বর্তমান অবস্থা, ঠিক আছে। এটা হচ্ছে আমার ওই যে আমি গুলি খাইছিলাম, এটা দেখেন, এটা 28 জন, এটাতে আমার মনে হয় কিছু মানুষ দেখছে। এটা হচ্ছে গত বছরে আমি যে ওই গুলি খাইছিলাম পুলিশের গুলিতে, তো আক্রান্ত হয়েছিলাম, সেটার একটা ছবি, এটা পোস্ট করছিলাম আমি, ক্যাপশন দিয়েছিলাম, এটা দেখেন ক্যাপশন দিয়েছিলাম, ঠিক আছে। তো এটাতে আমি চলেন ইনসাইট অ্যাডসে যাই, এখানেও 28 জন লাইক করছে, তো চলেন দেখি। এই হ্যাঁ, এটা 3635 জন মানুষের কাছে এটা 1 সেন্ট দিছে আমাকে, এটাতে আমাকে 1 সেন্ট দিছে। এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, 10 সেন্টও দেয়নি, 1 সেন্ট দিছে। চলেন এটা দুজন মানুষ দেখছে ভিডিওটা, চলেন এটা সেন্ট নাই, 96 জন, ঠিক আছে। তাহলে এটাতে 7 জন দিছে, এটাতে কোনো কিছু নেই, 450 জন মানুষের কাছে গেছে। তাহলে আমি যে জিনিসটা দেখবো, এটা দেখবো কীভাবে? এটাতে কোনো লাইক নেই, নাই, এটাতে 160 দেখছে। তো এই হচ্ছে আমার ফেসবুকের অবস্থা, বলার কিছু নাই। এটা আমার ফেসবুক পেজ, যদি মনে চায় একটা ফলো দিয়ে রাখিয়েন, আর না চাইলে তো নাই, আলহামদুলিল্লাহ। তো এই ছিল খারাপ অবস্থা আমার, আপনাদের কি অবস্থা জানাবেন, আর ভালো থাকবেন। অলমোস্ট অনেক কথা বললাম। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটোই সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই খুব ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের জানার জন্য, মানুষের হেল্পের জন্য, যাতে করে মানুষের হেল্প হয় এমন কিছু করার ট্রাই করতেছি ইনশাল্লাহ। দোয়া রাখবেন আমার জন্য। মিফতাহুল জান্নাত মুনাফু ভালো আছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে, thank you, আল্লাহ হাফেজ। লাইভটা শেষ করে দিচ্ছি আজকের মতো, এখানেই শেষ, আলবিদা।